আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো আমরা ডান্স নাম্বার বা DUNS number আমরা কিভাবে পেতে পারি। আমার গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে প্লে স্টোরে অর্গানাইজিং অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এবং কী কাগজপত্র লাগে। তো আমাকে অনেকে কমেন্টস করছেন যে ডান্স নাম্বার আমরা কিভাবে পেতে পারি, আমাদেরকে কিছু গাইডলাইন দেন। তো আমি আজকে চলে আসলাম আমরা ডান্স নাম্বার কীভাবে পাবো। এখানে সর্বপ্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নিব। একটা ব্রাউজার ওপেন করে নিয়ে DUNS dance লিখবো, ডান্স অ্যান্ড ব্রেন টেস্ট, এটাতে ঢুকবো। ঢোকার পরে প্রথম যে লিঙ্কটা, এই যে লিঙ্কটা আসবে সেটাতে ক্লিক করবো। ক্লিক করার পরে যেহেতু আমরা বাংলাদেশ থেকে নিব, তো আমরা বাংলাদেশ সিলেক্ট করবো। প্রথমে আমরা ডান্স নাম্বারে যাব। ডান্স নাম্বারে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এটা how to get DUNS number, learn more, তারপরে গেট স্টার্ট। গেট স্টার্ট পরে এখানে হচ্ছে যে আপনার ক্যাটাগরি। এখন আমি যদি আমার ব্যবসার জন্য নিতে চাই তাহলে ব্যবসার জন্য গেট স্টার্টে দিব। I have Canada base business, Canada base business হলে এটা দিব। I am Apple developer, যারা অ্যাপল ডেভেলপমেন্ট করেন তারা এটা নিতে পারবেন। তারপর আসেন এখন যারা আমরা গুগল প্লে স্টোরের জন্য নিব, যারা আমরা অ্যাপ আপলোড করার জন্য ডান্স নাম্বারটা নিব এবং কি প্লে স্টোরে অর্গানাইজিং অ্যাকাউন্ট খোলার জন্য যারা আমরা ডান্স নাম্বার নিব তারা এটা সিলেক্ট করবো, I am a Google developer. এখানে যে গেট স্টার্টে ক্লিক করবো। গেট স্টার্ট ক্লিক করার পরে এখানে আসেন আমাদের কান্ট্রিগুলো সিলেক্ট করতে হবে, আমেরিকান, তো ইউরোপ, আমাদের দিব যে এশিয়া প্লিজ। এখানে যাওয়ার পরে এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করব। ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক পার্টনারের আন্ডারে গিয়ে আমরা কোথায় সিলেক্ট করবো, বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে একটা উইন্ডো আসবে, আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এই যে স্ক্রল করে আমরা যখন নিচের দিকে, আমাদের এরকম একটা ফর্ম থাকবে। আসলে ডান্স নাম্বার অনলাইনে আবেদন করার কিছু নাই যে আমরা অন্যান্য যেমন আমাদের ট্রেড লাইসেন্স বা অন্যান্য যে লাইসেন্সগুলো আমরা অনলাইনে আবেদন করতে পারি, ডান্স নাম্বারটা এরকম না। আমরা জাস্ট একটা ফর্ম ফিল আপ করে দিব, ওরা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে তারা আমাদের সাথে হয়তো আমাদের কোম্পানি ফিজিক্যালি ভিজিট করবে, বা দেখা গেছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাগজপত্র জমা নিয়ে ওইভাবে ডান্স নাম্বারটা দিবে। আমরা অনলাইনে কোনোভাবে আবেদন করতে পারবো না, জাস্ট আমরা অনলাইনে কন্ট্যাক্ট করতে পারবো ওদের সাথে যে কীভাবে ডান্স নাম্বারটা নিতে পারি। তো দেখেন এখানে আপনার কিছু ইনফরমেশন লাগবে, ইনফরমেশনগুলো জমা দিবেন। প্রথমে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার কোম্পানি নেম, যেগুলো আপনার যে কোম্পানির নামে আপনার ডান্স নাম্বারটা নিতে যাচ্ছেন এবং যে কোম্পানির নামে আপনার ট্রেড লাইসেন্স এবং হ্যাঁ ট্রেড লাইসেন্স নেওয়া আছে ওই কোম্পানির নামটা এখানে দিবেন। তারপর first name, last name, country select করবেন বাংলাদেশ, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন এবং ফোন নাম্বার, যে ফোন নাম্বারে আপনার সাথে কন্ট্যাক্ট করবে ওরা, ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে does your company have a government legal certificate. Government legal certificate বলতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যেমন এই যে ট্রেড লাইসেন্স আছে কিনা সেটা।
সেটা আপনি এখানে জাস্ট ইয়েস করে দিবেন। ইয়েস করার পরে এখানে আপনার ডিটেলসগুলো দেওয়ার পরে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে এটা সাকসেসফুল হয়ে যাবে এবং ওরা অ্যাজ সুন অ্যাজ পসিবল, হয়তো আপনি যদি আজকে করেন কালকের ভিতরে বা 24 ঘন্টার ভিতরে ওরা আপনাকে কল দিবে। যে ফোন নাম্বারটা দিবেন এখানে যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বার আপনাকে কল দিয়ে এবং আপনার সকল ডিটেলস তারা নিবে। নেওয়ার পরে আপনার যে প্রসেসগুলো আছে এবং কীভাবে ডান্স নাম্বার পাইতে কী কী কাগজপত্র লাগে আমি আমার আগের ভিডিওতে সেটা বলেছি এবং দেখাইছি, আপনারা সেই ভিডিওটা ফলো করবেন। যারা ওইটা দেখেন নাই আগেরটা থেকে আসবেন। তো আমরা এভাবে ডান্স নাম্বার নিতে পারি।